বাংলাদেশে পরিবর্তিত পরিস্থিতিতে জাতীয় সংসদ ভেঙে দেওয়া হবে এবং তারপর অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। বঙ্গভবনে তিন বাহিনীর প্রধানদের উপস্থিতিতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং নাগরিক সমাজের প্রতিনিধিদের সাথে বৈঠকের পর এমন কথা বলা হয়েছে। এই সময় বৈঠক করেছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন এবং সেখানে সিদ্ধান্ত হয়েছে জাতীয় সংসদ ভেঙে যত দ্রুত সম্ভব অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। আর বর্তমানে যে অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেটি স্বাভাবিক করতে সেনাবাহিনী পদক্ষেপ নেবে। আপনারা জানেন, আজকে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছিলেন শেখ হাসিনা দুপুরবেলা এবং তিনি ভারতে চলে গিয়েছেন এবং এরপরে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে নিশ্চিত করেছেন যে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন শেখ হাসিনা এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। এরপরে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথে কথা হয়েছে এবং বঙ্গভবনে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের সাথে তারা দেখা করেছেন এবং কথা বলেছেন। এর পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম বলেছেন, 24 ঘন্টার মধ্যে তারা অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা দেবেন। সবকিছু মিলে বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হতে যাচ্ছে, সেটি হয়তোবা আগামীকালের মধ্যে দেশবাসী দেখবে এবং বিশ্ববাসী জানবে। এবং এক্ষেত্রে ছাত্র সমাজের পক্ষ থেকে বলা হয়েছে, তাদের যে সিদ্ধান্ত হবে সেই অনুযায়ী সেই সরকার গঠন করতে হবে এবং সেনাপ্রধানও বলেছেন সবার সাথে আলোচনা করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। সরওয়ার হোসেন, Top News, London.